খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাকে স্বাগত। আয়ারল্যান্ডের জনপ্রিয় দৈনিক সংবাদপত্র the Irish টাইমসের সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তোপ দেগে একটি সম্পাদকীয় প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল। সেই সম্পাদকীয় প্রতিবাদে আয়ারল্যান্ডে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত অখিলেশ মিশ্র একটি চিঠি লিখেছিলেন the Irish টাইমসকে, আর সেই চিঠিতে তিনি কড়া ভাষায় কংগ্রেসকে আক্রমণ শানিয়েছিলেন। এই পরিপ্রেক্ষিতে এবার এই কূটনীতিকের বিরুদ্ধে পদক্ষেপের জন্য আর্জি জানিয়েছে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের কাছে। গোটা বিষয়টি প্রকাশ্যে আসে গত পনেরোই এপ্রিল। অখিলেশের লেখা চিঠিটি সেদিন আয়ারল্যান্ডে অবস্থিত ভারতীয় দূতাবাসের তরফ থেকে পোস্ট করা হয়েছিল এক্স হ্যান্ডেলে। তারপর সেটা নিয়ে সরব হয়েছে কংগ্রেস। উল্লেখ্য, দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে গ্রেফতার করার ঘটনা প্রসঙ্গে মোদী নিয়ে সম্পাদকীয়তে প্রকাশ করা হয়েছিল the Irish টাইমসে, যেখানে লেখা হয়েছিল, মোদীর নেতৃত্বে ভারতের কেন্দ্রীয় সরকার বিরোধী বাক স্বাধীনতার খর্ব করছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে শতাধিক রাজনৈতিক মামলা করা হচ্ছে এবং কর ফাঁকি এবং দুর্নীতির নামে ভারতীয় গণতান্ত্রিক স্বীকৃতি মারাত্মকভাবে কলঙ্কিত হয়েছে এইসব কারণে। সেই প্রতিবেদনে লেখা হয়েছে, ভারতের বর্তমানে অসহিষ্ণু হিন্দু সংখ্যাগরিষ্ঠবাদ চলছে। এই সম্পাদকীয় জবাবে ভারতীয় রাষ্ট্রদূত অখিলেশ একটি রিজেন্ডার পাঠান the Irish টাইমসকে। সেখানে তিনি লিখেছেন, গোটা ব্যবস্থার গভীরে প্রবেশ করা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্যই মোদীর জনপ্রিয়তা ক্রমে বেড়েছে। এই আবহে কংগ্রেস মুখপাত্র তথা সাধারণ সম্পাদক জয়রাম রমেশ গতকাল একটি সোশ্যাল মিডিয়া পোস্টে অখিলেশের নিন্দা করেন। জয়রাম রমেশ ভারতীয় দূতাবাসের পোস্টটি শেয়ার করে ক্যাপশনে লেখেন, একজন কূটনীতিক ভারত সরকারের হয়ে কথা বলবেন, এটাই স্বাভাবিক। তবে এভাবে প্রকাশ্যে দেশের বিরোধী দলের সমালোচনা করা একজন রাষ্ট্রদূতের থেকে মেনে নেওয়া যায় না। তিনি যদি রাজনৈতিক কারণেও নিযুক্ত হন তাও এটা গ্রহণযোগ্য নয়। এটা তার অপেশাদারিত্বের নিদর্শন। এই আচরণ অসম্মানজনক, কিন্তু আমি মনে করি মোদী করছে, এটাই স্বাভাবিক। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।